Muhammad Fahidul Alam আবু বাদল বাহিনী এবারের আত্মসমর্পণ অনুষ্ঠানে প্রথমবারের মতো একজন নারী জলদস্যু আত্মসমর্পণ করতে যাচ্ছে এখন তাদের পক্ষে সর্বশেষ রয়েছে একটু এদিকে আপা একটু ধরেন একটু ধরেন এদিকে একটু ধরেন স্যার একটু ধরেন একটু দিকে তাকাত একটু এদিকে তাকান

গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি পনেরোই আগস্ট ঘাতকের বুলেটে যারা জীবন উৎসর্গ করেছেন শাহাদ বরণ করেছেন বঙ্গবন্ধু বঙ্গমাতা সহ বঙ্গবন্ধু পরিবারে মানে যারা দেশ প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা দেশবাসীর নিরাপত্তা নিশ্চিত দায়িত্ব পালন ও আভিযানিক কর্মকাণ্ডে বিভিন্ন সময় ঊর্ধ্বতন কর্মকর্তা সহ তেত্রিশ জন অকিত ভয় র্যাব সদস্য জীবন উৎসর্গ করেছেন আপনার জঙ্গি দমনের সময় দেখেছেন একজন লেফটেন্যান্ট কর্নেল নামটা জানি লেফটেন্যান্ট কর্নেল স্থান আজাদ অত্যন্ত দুঃসাহসিক আমার সঙ্গে তার একটা পার্সোনাল রিলেশন ছিল সব সময় সে এই জঙ্গি আমরা জঙ্গি দমনের সময় নিশ্চয়ই আপনারা ভুলে যান নাই আমাদের দেশেও জঙ্গির উত্থান হয়েছিল সন্ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য একটা প্রচেষ্টা চলেছিল অত্যন্ত শক্ত হাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেটা দমন করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জিরো রলায়েন্সের কথা সময় বলে আসছেন আমাদের নিরাপত্তা বাহিনী সেই কাজটি করেছেন র্যাবও আজকে সেই কাজটি করেছেন এবং তারা জীবন দিতেও পিছু পাহন নেই তেত্রিশ জন সদস্য র্যাব সদস্য আর আত্মত্যাগ করেছেন বিভিন্ন অপারেশনে এছাড়াও সহস্রাধিক র্যাব সদস্য গুরুতরভাবে আহত হয়েছেন জঙ্গি সন্ত্রাসীদের বোমা আঘাতে অনেকের অঙ্গহানি হয়েছে যার ফলে শারীরিক অক্ষমতার কারণে যেতে হয়েছে অকালন অকালীন অবসরে র্যাব ফোর্সের এই সকল সদস্যগণ যারা মৃত্যুবরণ করেছেন আমি তাদের আত্মার মাকফর কামনা করছি আহত সদস্যের জন্য সমবেদনা জ্ঞাপন করছি বাংলাদেশ আমার অহংকার এই মূলমন্ত্রে উজ্জীবিত হয়ে প্রতিষ্ঠা লগ্ন থেকে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় র্যাবের প্রতিটি সদস্য দেশপ্রেম আন্তরিকতা সততা কর্তব্য নিষ্ঠয় দক্ষতা পেশাদারিত্ব মনোবলের ফলে র্যাব ঈর্ষণীয় সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছে সন্ত্রাস জঙ্গিবাদ দমন অবৈধ অগ্নাশ্র মাদক উদ্ধার চরমপন্থী দমন সহ সকল ধরনের অপরাধ নিয়ন্ত্রণ দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে দেশের অভ্যন্তরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে র্যাব অগ্রণী ভূমিমা ভূমিকা পালন করছে সেজন্যই আজকে এই জনগণের কাছে র্যাব একটি আস্থার প্রতীক র্যাব একটি বিশ্বাসের প্রতীক হিসাবে আজকের সামনাকে আসছে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য সুন্দরবন আশি দশকে জলদর্শরা হত্যা অপহরণ ডাকাতি লুণ্ঠন ধর্ষণের মাধ্যমে ত্রাসের রাজস্ব সৃষ্টি করেছিল সেই এলাকা সুন্দরবনে প্রান্তিক জনগোষ্ঠীর জীবন রক্ষা মৎস্য বন সম্পদের সংরক্ষণ সর্বোপরি সুন্দরবনকে বাঁচাতে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশে দুই সালে র্যাব ফোর্সকে লিড এজেন্সি তৈরি করা হয় এবং তাকে টাস্ক ফোর্স হিসাবে দায়িত্ব পালন আহ্বান করেন র্যাব ফোর্স একের পর এক দুঃসাহসিক অভিযানের ফলে সুন্দরবন দর্শমুক্ত হয় মাননীয় প্রধানমন্ত্রী পহলা নম্বর দুই হাজার আঠেরোতে সুন্দরবন দর্শমুক্ত ঘোষণা করেছেন আত্মসমর্পণকারী জলদস্যরা যেন পুরনো পেশায় ফিরে না যায় সেই জন্য সমাজে স্বাভাবিক জীবনযাপন করতে পারে সেই লক্ষ্যে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে মাননীয় র্যাব তো করেছেন নিজেদের অর্থ দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে বিশেষভাবে অনুদান দিয়েছেন এবং তারা আজকে স্বাভাবিক জীবনে ফিরে আসছেন আমার মনে পড়ে শেষ দিন একটি মেয়ে স্কুলে পড়ে সে তখন বল মাইকে বলতেছিলো তার অনুভূতির কথা যে আমি স্কুলে যেতে পারতাম না আমাকে বলতো ওই যে ডাকাতের মেয়ে আসছে আমাদের পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছিল এটাই ছিল এই জলদস্যুদের জীবনের মানে অভিশাপ মণ্ডিত ঝাগাটিতে আজকে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসছে ফারা স্বাভাবিক জীবনে ফিরে এসে কেউ ব্যবসা করছে কেউ বা দৈনন্দিন জীবনের কোনো একটা জীবিকায় তারা এই করছে আমাদের র্যাব তো বটেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় এদের নজর রাখছে আমায় আমরা একজন এখানে বললে একজন নাকি মেম্বার হিসাবে আমরা আগে যারা সারেন্ডার করেছিল তার একজন মেম্বার হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে আবার চরমপন্থী আপনাদের মনে আছে পাবনাতে প্রায় ছয়শোর অধিক চরমপন্থী সারেন্ডার করেছিল আর সেটা লিড এজেন্সি ছিল এনএসআই সিরাজগঞ্জে এই যে আমাদের র্যাবের প্রধান তার নেতৃত্বে সিরাজগঞ্জে সারেন্ডার করছিল তিনশোরও অধিক সেখানে এই যে চরমপন্থীর দল তাদেরও সরকার সব ধরনের সহযোগিতা করছে তাদের মামলা মোকদ্দমা আমরা আগেই বলছি যাদের নামে খুনের মামলা যাদের নামে ধর্ষণের মামলা এই মামলা আমরা সহযোগিতা করব না এর বাইরে যেগুলি আছে আমাদের ডিসি মহোদয় এখানে আছেন তা এইগুলো আমরা এগুলিতে আমরা সহযোগিতা করব আজকে বারোটি দলের জন জলদস্য আশিটি অস্ত্র সহ আত্মসমর্পণ করেছেন এদের মধ্যে একজন মহিলা আমি আগেই বলেছি জন জলদস্যুর মধ্যে তিনজন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকাভুক্ত ছিল তারাও সারেন্ডার করেছেন এছাড়া ফোর্সেসের তত্ত্বাবধানে আমি আগেই বলছি তিনশো চোদ্দো জন সরবরাহারা ওই সিরাজগঞ্জে স্যারেন্ডার করেছিল সেটা আমি আগেই বলেছি অর্থনৈতিক অপার সম্ভাবনায় জায়গা হল আমাদের আমাদের বঙ্গোপসাগর সংলগ্ন এই উপকূলীয় এলাকার জাতীয় অগ্রগতির একটা অন্যতম পূর্ব শর্ত হল বঙ্গোপসাগর সংলগ্ন উপকূলীয় অঞ্চলের সাধারণ মানুষ মৎস্যজীবী পেশাজীবী সব মানুষকে একটা সুন্দর সিকিউরিটির ব্যবস্থা করা আমাদের র্যাব আমাদের পুলিশ সেই কাজটি করছে আর চট্টগ্রাম আজকে তো সেই চট্টগ্রাম নেই চট্টগ্রাম যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে টানেল বে টার্মিনাল কোনটা মানে প্রসার না ঘটছে সেই জায়গায় আমাদের র্যাব আমাদের পুলিশ বাহিনীও শেখ সমানতালেও সিকিউরিটির জন্য যা যা করার তা করছেন র্যাব সেভেন চট্টগ্রামের সারসী বা অভিযানিক কর্মকাণ্ডে চট্টগ্রাম কক্সবাজার উপকূলীয় অঞ্চলের জলদস্যুরা নিষ্ক্রিয় হতে থাকে এবং কুণ্ঠাসা হয়ে পড়ে ইতিপরে সুন্দরবনের জলদস্যুদের আত্মসমর্পণের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরতে দেখে চট্টগ্রাম তৎসব সংলগ্ন অঞ্চলের জলদস্যুরা উৎসাহিত হয়েছেন এবং আজকে সারেন্ডার করছেন র্যাবস সেভেনের মাধ্যমে আজকে সারেন্ডার করছেন আমরা দেখলাম দুই সাংবাদিক ভাই তারা যথেষ্ট সহযোগিতা করছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি এর আগে দেখছেন আরেক সাংবাদিক যথেষ্ট পরিশ্রম করেছিলেন এবং তাদের সঙ্গে মিশে যেয়ে তাদেরকে উদ্বুদ্ধ করেছেন যে তোমরা স্বাভাবিক জীবনে ফিরে আসো এই সাংবাদিক ভাইদের যে এই যে তাদের প্রশংসনীয় যে এই যে আপনারা যে কাজটি করেছেন সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ না জেনে আমি পারছি না আমরা আমরা চাই আইনশৃঙ্খলা বাহিনী এই অভিযান অব্যাহত থাকবে আমি সঙ্গে সঙ্গে ঘোষণা করতে চাই যারা ফিরে আসেন নাই কিংবা এই ধরনের ভাবনা করছেন আপনার দস্যুতা করবেন কিংবা অন্য কিছু করবেন তাহলে আপনাদের পরিণতি কি হবে সেটা মহান রাবুল আলমী জানে আমরা কাউকে ছাড় দেব না আমরা পনেরো বৎসর পার হয়ে ষোলো বৎসরে পদার্পণ করছি কন্টিনিউয়াসলি আমার আমরা এখন গুড গভর্নেন্স তৈরি করার জন্য আমরা বদ্ধ করিকর আমরা যে কোনো মূল্যে আমরা সন্ত্রাস দমন জঙ্গি দমন যে কোনো মূল্যে আমরা এই অপরাধীদের আমরা দমন মানে কন্ট্রোলে আনব তারা যেন অপরাধ করার চিন্তাভাবনা না করে সেইটাই আমাদের প্রচেষ্টা থাকবে আমাদের নিরাপত্তা বাহিনীর প্রচেষ্টা সেইটাই থাকবে আমি জলদস্যুদের যারা ফিরে আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সাধুবাদ জানাচ্ছি তারা স্বাভাবিক জীবনে ফিরে আসে তাদের ছোট ছোটো অভিজ্ঞতার কথা বলছেন যথার্থই জলদস্যতা আপনাদের স্বাভাবিক জীবনে কোনো আপনাদের শান্তি ফিরে আনবে না আজকে আমি আগেই বলেছি ধর্ষণ এবং খুনের মামলা ছাড়া যারা অন্য মামলাগুলো আমরা সেগুলো আমরা দেখব আর আমাদের র্যাব ফোর্সেস এখনই কিছুটা একটা টোকান মানি দিয়েছেন যারা স্যারেন্ডার করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমি আলাপ করে তাদের আরও কিছু করা যায় কি না তার ব্যবস্থা আমি করার প্রচেষ্টা নেব আমরা শীঘ্রই আমরা বঙ্গবস্ত সংলগ্ন বাংলাদেশের সমগ্র উপকূলীয় অঞ্চলকে জলদস্য ডাকাত মুক্ত ঘোষণা করব ইনশাল্লাহ আমরা সেই জন্যই আমাদের র্যাব আমাদের বিজিবি আমাদের কোস্টগার্ড পুলিশ তো বটেই আনসার সবাই আমরা একযোগে কাজ করব। আমরা দেশকে এই সন্ত্রাস জঙ্গি ডাকাত এই সমস্ত মুক্ত করব ইনশাআল্লাহ পরিশেষে এই অনুষ্ঠান সুন্দর ও সার্থকভাবে আয়োজন করার জন্য আমি র্যাব ফোর্সের মহাপরিচালক এবং অন্যান্য র্যাব ফোর্স যারা কাজ করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আর যারা এখনও ফিরেন নাই তাদেরকে একটা সংবাদ আমরা দিতে চাই আমরা কাউকে ক্ষমা প্রদর্শন করবো না সারেন্ডার যারা করছেন যদি ভবিষ্যতে আরও কেউ সারেন্ডার করেন সেটার কথা ভিন্ন যারা এই পেশা ত্যাগ করবেন না তাদের জন্য দুঃসংবাদটি আপনার লিখে নিয়ে যাবেন এই প্রচেষ্টা করলে আপনাদের ভাগ্যে কি হবে মহান রাবুল আলমিন সেটা জানেন সবাইকে ধন্যবাদ শুভেচ্ছা রইল বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এগিয়ে যাবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হবে